আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কি অবস্থা সবার? এটা হচ্ছে আমার রেগুলার সানস্ক্রিন। আমি বাহিরে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিনটা মেখে বের হই। আমি তো রেডি হয়ে গেছি, আমি হচ্ছে হিজাব পরে নিয়েছি, নিকাব নিয়েছি, তারপরও আমি হচ্ছে আমার সানস্ক্রিনটা ইউজ করছি, কারণ আজকে বাইরে প্রচুর পরিমাণে গরম। আর যেহেতু দুপুরবেলা বের হবো, বাইরে তো অবশ্যই রোদ আছে, এই জন্য হচ্ছে আমার রেগুলার সানস্ক্রিনটা আমি হচ্ছে আমার হাতে মুখেও হচ্ছে মেখে নিয়েছি। আজকে কোথায় যাব অবশ্যই কিন্তু আমার ফুল ব্লগটা তোমাদের দেখতে হবে। এই তো বারিন্দার মধ্যে আমি আর তাহিদ মিলে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ওকে হচ্ছে একটু রেডি করে দিচ্ছিলাম, কারণ যেহেতু বাহিরে বের হব। আর বারান্দা দিয়ে কি প্রচুর পরিমাণে রোদ আসতেছে সেটা তো তোমরা দেখতেই পাইতেছো। আমার তো ভেবেই হচ্ছে ভয় লাগতেছিল যে এই রোদের মধ্যে হচ্ছে বের হইতেছি বাচ্চাগুলাকে নিয়ে। তাহিদ তো তাও একটু রোদ সহ্য করতে পারে, ইয়ামিন হচ্ছে রোদ একদমই সহ্য করতে পারে না। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে রোদ, আমি তোমাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর এনাকে দেখো, মানে মনের সুখে ইনি হচ্ছে হাঁটতেছে রুমের মধ্যে, আর তার গেঞ্জি হইতেছে পড়ে যাইতেছে, মানে খুবই খারাপ অবস্থা তার শরীরের। আমাদের ইয়ামিন হচ্ছে একা একা থাকতে বেশি পছন্দ করে। ও হচ্ছে মানুষ অত একটা মানে মানুষ অত একটা পছন্দ করে না, কারণ সবাই হচ্ছে ওকে মানে নিয়ে হচ্ছে জোরাজুরি করে, এজন্য ওর হচ্ছে ভালো লাগে না। ও হচ্ছে একা সারাদিন রুমের মধ্যে থাকবে, হাঁটবে, খেলবে, এটাকে ও হচ্ছে অনেক বেশি পছন্দ করে। এখানে হচ্ছে ইয়ামিন দেন হচ্ছে তাহিদ হচ্ছে রেডি হয়ে গেছে, আর আমি তো রেডি হয়েই গেছি অনেকক্ষণ আগে। তো আমি হচ্ছে ওয়েট করতেছিলাম আমার বড় ভাসুর বড় জায়ের জন্য, ওনারা হচ্ছে যাবে। তো আব্দুল্লাহ হচ্ছে চলে আসছে রেডি সেডি হয়ে। আমরা হচ্ছে ফ্যামিলির সবাই কিন্তু যাইতেছি, আমরা হচ্ছে যাব আমাদের কুরবানির গরুটা দেখার জন্য, সেটা হচ্ছে তোমাদের সাথেও একটু শেয়ার করব। এই তো সবাই হচ্ছে রেডি হয়ে হচ্ছে বের হয়ে গেছি। এখন হচ্ছে একটা রিক্সা নিয়ে দেন হচ্ছে যাব যেখানে হচ্ছে গরুটা কিনে রেখে এসেছে ওইখানে গরুটা দেখার জন্য। আর এটা হইতেছে আমার ফেভারিট ফুল গাছ। এই ফুলটা আমার খুবই ভালো লাগে। আমি হচ্ছে ফুলের নামটা জানি না, কিন্তু ফুলটা আমার অনেক বেশি পছন্দ, একদম সাদা সাদা হয়ে ফুটে থাকে। এখানে হচ্ছে রিক্সার জন্য আমরা ওয়েট করতেছিলাম। এখানে হচ্ছে ইয়ামিন হচ্ছে বাইরে যাবে, এই জন্য ও চেষ্টা করতেছিল। দেন আমরা হচ্ছে একটা রিক্সায় উঠে পড়ছি। এখন হচ্ছে আমরা ওইখানে যাব যেখানে হচ্ছে গরুটা কিনে রেখে আসা হয়েছে, মানে যে মালিকের কাছ থেকে কিনে আনা হয়েছে ওই মালিকের কাছে হচ্ছে গরুটাকে রেখে আসা হয়েছে। আমরা হচ্ছে কুরবানির দিন হচ্ছে সকালবেলা গরুটাকে বাসায় নিয়ে আসবো, এজন্য গরুটাকে আজকে হচ্ছে দেখতে গিয়েছিলাম সবাই মিলে। বাচ্চারা আর আমার বড় ভাসুর হচ্ছে সবার আগে যাইতেছে, আমার যাও হচ্ছে যাইতেছে, দেন আমি হচ্ছে সবার পিছে ভিডিও করতেছিলাম সবাইকে। আমরা কিন্তু অ্যামাজন জঙ্গলের ভিতরে ঢুকে যাইতেছিলাম। আমরা হচ্ছে যেদিকে যাইতেছিলাম সব দিকে হচ্ছে শুধু জঙ্গল আর জঙ্গল দেখতেছিলাম, এই জন্য একটু ভিডিও নিতেছিলাম, মানে তোমাদের সাথে শেয়ার করবো যে আসলে আমরা কোথায় যাইতেছি জঙ্গলের ভিতরে। আমার গলার অবস্থা হচ্ছে খুবই খারাপ, আমি হচ্ছে কথা বলতে পারতেছি না। আচ্ছা, তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবা না, আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতেও ভুলবা না।
আমরা গরু দেখতে যেয়ে তো আমার এই কাঁঠাল গাছের দিকে চোখ পড়ে গেছে। এত সুন্দর সুন্দর কাঁঠাল ধরেছিল গাছটার মধ্যে, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল। খামার থেকে এখন হচ্ছে গরুটাকে বের করা হবে। আমরা হচ্ছে ওয়েট করতেছিলাম সবাই কখন হচ্ছে বের করবে, আমরা হচ্ছে দেখবো আমাদের গরুটাকে। আমাদের গরুটা নাকি খুবই দুষ্ট, মানে ওনারা বলতেছিল যে গরুটা হচ্ছে খুবই রাগী একটা গরু আপনাদের। তো গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আমাদের বাসার সবারই হচ্ছে গরুটা পছন্দ হয়েছে। আর আমার দেখেও হচ্ছে গরুটাকে খুব ভালো লাগছে, কিন্তু গরুটার অনেক প্রচুর পরিমাণে রাগ, আমার খুবই ভয় লাগতেছিল, মানে গরুটা খুব রাগ দেখাচ্ছিল। বাচ্চারা সবাই তো খুবই এনজয় করতেছিল গরুটাকে দেখে, সবার কাছেই হচ্ছে খুবই ভালো লাগছে। আর তাওহিদের বাবাকে হচ্ছে ছবি দেওয়া হয়েছে, ওনার কাছেও হচ্ছে গরুটা খুবই পছন্দ হয়েছে। আমার তো খুবই ভয় লাগতেছিল। আর আমার বড় যা দেখো সামনে যেয়ে হচ্ছে ছবি তুলতেছিল গরুর। এই তো গরুটাকে হচ্ছে দেখা শেষ, এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিব। ইয়ামিন তো খুবই হ্যাপি গরুটাকে দেখে। আর এই খামারে কিন্তু আরো অনেক গরু আছে। এই তো এখন হচ্ছে সবাই বাসার উদ্দেশ্যে চলে যাইতেছে। আমাদের হচ্ছে গরু দেখা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। সো দেখা হবে নেক্সট কোন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, বাই বাই।